হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজ আমি ভাজি করব মাছ ভাজি। এটা সরপুঁটি মাছ, আমি এভাবে কেটে নিয়েছি। আজ এভাবে কেটে ভাজি করব। আর এখানে আমি পাতলা ডাউল করব, মুসুরির ডাউল, এটা আমি রান্না করব। সঙ্গে থাকুন, কিভাবে মাছ ভাজি আর ডাউল রান্না করি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি মাছ ভাজি করার জন্য মাছটা প্রথমে আমি মাখিয়ে নিব। দিয়ে দেব একটু লবণ, দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব এখানে মরিচের গুঁড়ো, ঝালটা একটু বেশি দেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আমার মাছ মাখানো শেষ। আমি অন্য পাত্রে মাছটা ভেজে নেব, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, মাছটা ভাজার জন্য আমি একটি এখানে কড়াই নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। আমার কড়াই গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে তেল। তেলটা ভালোভাবে গরম হতে থাক। মাছটা ছেড়ে দেব। হ্যালো ভিউয়ার্স, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছটা ছেড়ে দেব। মাছটা বেশ মচমচে করে ভাজবো আজ। হ্যালো ভিউয়ার্স, কড়াইটা আমার ছোট যেহেতু, এই মাছগুলো আমি পরে ভেজে নেব।
হ্যালো ভিউয়ার্স, দেখি মাছের কি অবস্থা। মাছগুলো এভাবে আমি উল্টিয়ে দিব, এভাবে। দেখুন কত মচমচে হয়ে ভাজছে মাছগুলো। আমার মাছটা ভাজা হতে থাক, এই ফাঁকে আমি এই মুসুরির ডাউলে রান্না করি। মুসুরির ডাউল প্রথমে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি ডাউলটা। এখন আমি এটাকে পানি দিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, আমি চুলাটা অন। হ্যালো ভিউয়ার্স, ডাউলে আমি পানি দিয়ে দিয়েছি। আমার ডাউলটা হতে থাক ভালোভাবে। আমার ডাউলে লবণ দেওয়াই ছিল, আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, দেখি মাছের কি অবস্থা। এই তো মাছটা এখন আবার উল্টে দিব, সঙ্গে থাকুন। এটা বেশ মচমচে হয়ে গেছে এক পাশে। হ্যালো ভিউয়ার্স, দুটো কাঁচামরিচ কেটে দিয়েছি ডাউলে। এটা ভালোভাবে হতে থাক ডাউলটা, ততক্ষণে আমি মাছটা ভেজে নেব। আমার সঙ্গে থাকবেন আজকে।
হ্যালো ভিউয়ার্স, চুলাটা অফ করে মাছটা অন্য একটা প্লেটে উঠিয়ে নিব, আর বাকিগুলো আমি ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এভাবে আমি বাকিগুলো ভেজে নিব। বেশ মচমচে হয়ে বাজছে দেখুন। এটা আমার মাছ ভাজি, আর কিছু ভেজে নেই, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, চুলাটা আমি আবার অন করে দিলাম। দিয়ে দিব এখানে আর একটু সয়াবিন তেল। হ্যালো ভিউয়ার্স, মাছটা এখন আমি ছেড়ে দিব আর বাকিগুলো। আজকে বাইরে প্রচুর বাতাস, যেহেতু আমার রান্নাঘরটা একটু বাতাস আসে অনেক, রান্নাঘরটা প্রচুর বাতাসের মধ্যেই পড়ছে। এখানে জানালাটা প্রচুর বাতাস আসে। মাছটা আমার হতে থাক, বাইরের অবস্থা দেখিয়ে দিই একটু। এটা আমার দক্ষিণ দিকে জানালাটা পড়েছে, তার জন্য এত বাতাস, দক্ষিণা বাতাস। হ্যালো ভিউয়ার্স, ডাউলের কি অবস্থা দেখি। ডাউলটা আমার ভালোভাবে হয়ে যাচ্ছে, আমি একটু পরে এটা বাগার দিয়ে দেবো, আর একটু হতে থাক। হ্যালো ভিউয়ার্স, মাছটা এখন আমার উল্টিয়ে দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, মাছটা আমি পাশ করে দিই, একটু বেশ মচমচে হয়ে যাচ্ছে মাছটা।
আরেক পাশে উল্টিয়ে দিয়েছি, মাছটা সুন্দর মচমচে হয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, ডাউলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এখন আমি একটু পরে বাগার দিয়ে দেবো। এটা চুলাটা অফ করে দিলাম। মাছটা আমার হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে উঠিয়ে নিব, বাকিগুলো প্লেটে উঠিয়ে নিব। দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, বাকি মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি এভাবে। এই দেখুন আমার মাছটা কত লোভনীয় হচ্ছে ভাজা। এভাবে খুব কড়া করে ভেজে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আজ আমার রান্না কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এর ফাঁকে এখন আমি ডাউলটা আমি বাগার দিয়ে দেব। সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, ডাউল বাগারের জন্য এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে তেল। ডাউলটা বাগারের জন্য আমি তেলটা দিয়ে দিলাম। কিভাবে বাগার দিয়ে দেখতে থাকুন। তেলটা অনেক গরম হয়ে গেছে, চুলাটা একটু অফ করে দিয়ে নিলাম। তেল গরম হলে চুলাটা অফ করে দিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে গোটা জিরা, দিয়ে দিব এখানে একটা তেজপাতা। আবার চুলাটা অন করে দেই। দিয়ে দিলাম এখানে রসুন কুচি আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। ডাউলটা একটু শুকনা কাঠের চামচ দিয়ে নেড়ে নিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, এখন আমি চুলাটা অফ করে ডাউলটা বাগার দিয়ে দিব। যেহেতু আমার তেলটা অনেক গরম হয়ে গেছে, এর আগে আমি ডাউল বাগার দেখাইছি। এভাবে আস্তে আস্তে ডাউলটা আমি ছেড়ে দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডাউল বাগার। আজকের আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল।